2022 সালের পরে 23 এবং 24 সালে বাংলাদেশ থেকে তেমন কোনো স্টুডেন্ট হায়ার স্টাডিজের জন্য পোল্যান্ডে আসতে পারেনি এবং তার মূল কারণটা ছিল হচ্ছে নস্ট্রিফিকেশন। নস্ট্রিফিকেশনটা ছিল এরকম যে আপনি পোল্যান্ডে যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন তখন হচ্ছে আপনাকে একটা লিগালাইজ ডকুমেন্ট বা ভেরিফাইড ডকুমেন্ট সাবমিট করতে হইতো এবং এই ভেরিফিকেশনের যে প্রসেসটা এটা ছিল খুব ঝামেলাপূর্ণ একটা প্রসেস। প্রথমে একজন অ্যাপ্লিকেন্টকে তার এই সকল একাডেমিক ডকুমেন্ট ইন্ডিয়ার নিউ দিল্লির পোল্যান্ড এম্বাসিতে লিগালাইজেশনের জন্য পাঠাতে হইতো। এই লিগালাইজেশন কমপ্লিট হওয়ার পরে তাকে এই ডকুমেন্টগুলো পোল্যান্ডে তারই কোনো পরিচিত মানুষের কাছে পাঠাতে হইতো। সে যখন রিসিভ করতো এই ডকুমেন্টগুলো পোল্যান্ডে, সেখানে রিসিভ করার পর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই ডকুমেন্টগুলো পোল্যান্ডের এডুকেশন মিনিস্ট্রিতে সাবমিট করতে হইতো। সো এই পুরো প্রসেসটা কমপ্লিট করার জন্য একজন স্টুডেন্টের হিউজ সময়ের দরকার হতো, পাশাপাশি অনেকগুলো টাকা খরচ হতো। এবং এই পুরো প্রসেসটা কমপ্লিট করার একটাই কারণ, আপনি শুধুমাত্র ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল হবেন। তো এই পুরো প্রসেসটা খুবই ঝামেলাপূর্ণ ছিল বলে 23 এবং 24 সালে তেমন কোনো স্টুডেন্ট আমাদের এশিয়ান সাবকন্টিনেন্ট কান্ট্রিগুলো থেকে আসতে পারেনি। এবং 2025 সালে এসে ইউনিভার্সিটি এবং ইমিগ্রেশন প্লাস এই যে পুরো ব্যাপারটার অথরিটি, সবাই যখন দেখলো যে ইউনিভার্সিটিতে স্টুডেন্ট সংখ্যা কমে গেছে এবং তারা এখন এই পুরো নোটিফিকেশন প্রসেসটাকে আর একটু সহজ করে দিয়ে পুরো ব্যাপারটাকে অনলাইন করে দিল। এবং এখন এই নোটিফিকেশনকে তারা বলতেছে নাওয়া, বা পুরো ফুল ফর্ম যদি বলি Polish National Agency and Education Exchange. আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ এই নাওয়া ভেরিফিকেশনের প্রসেসটা কমপ্লিট করবেন। নাওয়া ভেরিফিকেশনের জন্য আপনার কোনো টাকা খরচ করতে হবে না, অর্থাৎ এটা ফ্রি অফ কস্ট। তবে সমস্যা এক জায়গায়, সেটা হচ্ছে যে আপনাকে অলমোস্ট 2 মাসেরও অধিক সময় আপনাকে ওয়েট করতে হবে। যারা 2026 সালের সেপ্টেম্বরের ইনটেকটা ধরতে চান তাদের জন্য আমার একটাই সাজেশন থাকবে, এখনই আপনাদের এই ডকুমেন্টগুলো নাওয়া ভেরিফিকেশনের জন্য সাবমিট করে দেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। ইউনিভার্সিটির পোর্টালগুলো ওপেন হয় মূলত মার্চ এপ্রিলের পর পর, তাই আপনার ডকুমেন্টগুলো যদি আপনার হাতে না থাকে অ্যাপ্লিকেশনের আগে, তখন কিন্তু আপনি আর এই নতুন করে এই নাওয়া ভেরিফিকেশনের জন্য ডকুমেন্ট সাবমিট করে ডেডলাইন আপনি আর ধরতে পারবেন না। আলটিমেটলি আপনার এই পুরো 2026 সালের ইনটেকটাই মিস করতে হবে শুধুমাত্র এই নাওয়া ভেরিফিকেশনের ডকুমেন্টেশনের জন্য। তাই আপনারা যদি প্ল্যান করে থাকেন যে 2026 সালে পোল্যান্ডের ইনটেকটা ধরতে চান, তাহলে এখনই এই ভিডিওটা যখন দেখবেন তখনই হচ্ছে এই ডকুমেন্টগুলো নাওয়া ভেরিফিকেশনের জন্য সাবমিট করে দেওয়াটাই হচ্ছে আপনাদের জন্য বেটার। এবং কী কী ডকুমেন্ট আমাদের লাগবে এই ভেরিফিকেশনের জন্য? যদি আপনি ব্যাচেলরের অ্যাপ্লিক্যান্ট হন তাহলে আপনার এইচএসসি এবং এসএসসির সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, এই 4টা ডকুমেন্ট লাগবে। এবং আপনি যদি মাস্টার্স প্রোগ্রামের অ্যাপ্লিক্যান্ট হন তাহলে আপনার ব্যাচেলর এবং ব্যাচেলরের সার্টিফিকেট, এইচএসসির সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, এই 4টা ডকুমেন্ট লাগবে। এবং আপনারা জানবেন যে দেশে এখন পেপার লিগালাইজেশন বা অ্যাটাস্টেশনের জন্য মন্ত্রণালয়ে যেতে হয় না, আপনি চাইলে ঘরে বসেই ই অ্যাপোস্টাইলের মাধ্যমে আপনার যে একাডেমিক ডকুমেন্ট এগুলো হচ্ছে আপনি লিগালাইজেশন বা অ্যাটাস্টেশন করতে পারবেন। এবং আমার বেস্ট সাজেশন থাকবে এই NAWA Verification করার আগে আপনার যে একাডেমিক ডকুমেন্টগুলো আছে এগুলো ই অ্যাপোস্টাইলের মাধ্যমে অ্যাটাস্টেশন করায় নেওয়াটাই হচ্ছে বেটার। তাতে করে যেটা হবে যে এটা যদিও ম্যান্ডেটরি না, তবে হচ্ছে আপনার এই একাডেমিক ডকুমেন্টের সাথে যখন আপনি ই অ্যাপোস্টাইল ডকুমেন্টটা সাবমিট করবেন তখন হয়তো বা ফার্দার ভেরিফিকেশনের জন্য তারা সময়টা একটু কমও লাগতে পারে। তাই আমার বেস্ট সাজেশন থাকবে এই ই অ্যাপোস্টাইল ডকুমেন্টটাও আপনারা হচ্ছে রেডি করে রাখবেন NAWA Verification সাবমিশনের আগে। প্রথমেই আপনার সরাসরি nawa.government.pl এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। আমি ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে পিন করে রাখবো, আপনারা সেখান থেকে সরাসরি ব্রাউজ করতে পারবেন। এই ওয়েব পেজটাতে আসার পরে আপনারা হাতের ডান পাশে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এর মধ্যে আপনারা how to obtain recognition স্টেটমেন্টে ক্লিক করার পরে আপনারা দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ডিপ্লোমা অফ হায়ার এডুকেশন এবং আরেকটা হচ্ছে secondary school certificate. Diploma of higher education এটা হচ্ছে যারা মাস্টার্স প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করবেন এবং ব্যাচেলর এবং এইচএসসি ডকুমেন্ট আপনারা NAWA ভেরিফিকেশনের জন্য সাবমিট করবেন, তারা হচ্ছে ডিপ্লোমা অফ হায়ার এডুকেশনে ক্লিক করবেন। এবং যারা হচ্ছে ব্যাচেলরের অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি এবং এসএসসি এই দুটো ডকুমেন্ট NAWA ভেরিফিকেশনের জন্য সাবমিট করবেন, তাদের হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটে এখানে ক্লিক করতে হবে। যদিও সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট শুনতে অনেকটা মনে হইতেছে যে এটা বাংলাদেশের এসএসসি কিনা, এটা বাংলাদেশের এসএসসি হিসেবে কাউন্ট হয় না, এটা এখানকার কলেজ লেভেলকে মিন করে তারা। সো সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটকে তারা এইখানে ব্যাচেলর প্রোগ্রামের জন্য আলাদা করে রাখছে এবং ডিপ্লোমা অফ হায়ার এডুকেশনের জন্য মাস্টার্স প্রোগ্রামকে আলাদা করে রাখছে। সো আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন খুব কেয়ারফুলি লিঙ্ক দুটাতে ক্লিক করবেন। যে ব্যাচেলর প্রোগ্রামের অ্যাপ্লিকেন্ট তারা হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটে অ্যাপ্লাই করবেন এবং যারা মাস্টার্সের তারা ডিপ্লোমা অফ হায়ার এডুকেশনে ক্লিক করবেন। এবং আজকের এই ভিডিওতে আমি আমার একজন ব্যাচেলর অ্যাপ্লিক্যান্টের ডকুমেন্ট NAWA ভেরিফিকেশনের জন্য সাবমিট করব। সো যেহেতু ব্যাচেলর অ্যাপ্লিক্যান্ট তাই আমি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের এই লিঙ্কে ক্লিক করব। এরপর আমাকে নতুন আরেকটা ওয়েব পেজে নিয়ে যাবে। একটু নিচে যদি আপনারা স্ক্রল করেন তাহলে এখানে দেখতে পারবেন গো টু সিরেনা সিস্টেম নামে একটা অপশন এখানে দেওয়া আছে, তার নিচে বড় করে একটা লোগো দেওয়া আছে। এখানে যদি আপনি ক্লিক করেন সরাসরি তারা আপনাকে নতুন আরেকটা ওয়েব পেজে নিয়ে যাবে। ওয়েব পেজটাতে দুইটা অপশন দেখতে পারবেন এখানে, একটা হচ্ছে সাবমিট অ্যান্ড অ্যাপ্লিকেশন আর একটা হচ্ছে check the status of application. So আমরা যেহেতু কোনো অ্যাপ্লিকেশন করিনি, আমরা এখানে সাবমিট অ্যান্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করব। এরপরেই তারা আমাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিবে যে আমাদের কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং আমাদের ফাইল ফরম্যাট কত হবে, কতটুকু সাইজের হইতে হবে, এগুলো সব এখানে দেওয়া আছে।
আমাদের এখানে শুধুমাত্র লাগবে আমাদের সার্টিফিকেট, অর্থাৎ যেটাকে ওরা ডিপ্লোমা বলতেছে, আরেকটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট অফ রেকর্ড। এরপরে হচ্ছে আপনার যদি কোনো ট্রান্সলেশন করা থাকে, আমাদের যেহেতু সবগুলো ডকুমেন্ট ইংলিশেই থাকে, সো আমাদের আর কোনো ট্রান্সলেশন ডকুমেন্ট জমা দিতে হবে না। এরপরে হচ্ছে আপনার পাসপোর্ট। এরপরে হচ্ছে আপনাদের যদি কারোর নাম পরিবর্তন করা হয় ডকুমেন্টের, সেটার যদি কোনো ডকুমেন্ট থাকে, অর্থাৎ এফিডেভিট কপি, সো সেটাও আপনাদের এখানে সাবমিট করতে হবে যদি নাম চেঞ্জ করে থাকেন। আর যদি না হয় তাহলে আর সমস্যা নাই। এরপরে হচ্ছে রিফিউজি, এটা আমাদের দরকার নেই। এরপরে হচ্ছে আপনি কত এমবির ফাইল, মানে এখানে 3 এমবির বেশি কোনো ফাইল আপনি আপলোড করতে পারবেন না। পিডিএফ এবং জেপিজি এই দুইটা ফরম্যাটে আমরা ফাইল সাবমিট করব। বেটার হচ্ছে আপনারা পিডিএফ ফাইল সাবমিট করাটা। এরপরে আমরা এখানে স্টার্টে যদি ক্লিক করি, স্টার্টে ক্লিক করার পরে আমাদেরকে নতুন আরেকটা ওয়েব পেজে নিয়ে যাবে। এই ওয়েব পেজটাতে মূলত আমাদের যেই ডাটাগুলো সেগুলো আমরা দিব, আমাদের নাম ধাম যা আছে সব আমরা এখানে ইনপুট করব। সো আমরা এখানে অপশন হচ্ছে the applicant, এখানে একটা অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দুইটা অপশন বেরোবে, একটা হচ্ছে ডিপ্লোমা হোল্ডার আর একটা হচ্ছে ইনস্টিটিউট। সো আমরা কোন অপশনটা চুজ করব? যেহেতু আমরা নিজেরা এটা করব সেহেতু আমরা ডিপ্লোমা হোল্ডার এইটাই হচ্ছে আমরা ক্লিক করব। আর ইনস্টিটিউশন হচ্ছে যদি আপনার কলেজ কিংবা ইউনিভার্সিটি আপনার হয়ে এই ভেরিফিকেশনটা সাবমিট করে, সেক্ষেত্রে তারা আপনার ইনস্টিটিউশনে ক্লিক করতে হবে। এবং আমার মনে হয় না বাংলাদেশে এই জিনিসটা খুব বেশি পপুলার যে কলেজ বা ইউনিভার্সিটি নিজের নিজের নিজ দায়িত্ব হচ্ছে আপনাদের এই ভেরিফিকেশন বা কোনো বিদেশে যাওয়া আসার ব্যাপারে হেল্প করবে। সো আমাদের এই মুহূর্তে ইনস্টিটিউশন দরকার নেই, আমরা ডিপ্লোমাতে যদি ক্লিক করি, এরপরে আমরা আমাদের যেই নাম মানে আমাদের ফার্স্ট নেম এবং সার নেম, এইটা অ্যাকর্ডিং টু the passport এবং আপনার একাডেমিক ডকুমেন্টের হিসাব অনুসারে আপনি এখানে আপনার ফার্স্ট নেম এবং আপনার সার নেম লিখবেন। সো আমি আমার অ্যাপ্লিক্যান্টের ফার্স্ট নেম এবং সার নেমটা এখানে টাইপ করে লিখে দিতেছি। এবং কান্ট্রি অবশ্যই বাংলাদেশ, সিটি ঢাকা, মানে যে যে শহরে থাকেন ওইটা, পোস্টাল কোড এবং অ্যাড্রেস আমি এখানে টাইপ করে দিতেছি, সঙ্গত কারণে এটা আমি ঢাকা দিলাম। এবং আপনার ইমেল অ্যাড্রেস, পাশাপাশি আপনার ইমেলটা আবার একবার কপি করে এখানে হচ্ছে সাবমিট করে দিতে হবে। এরপরে নিচে আরেকটা অপশন আছে যে the application concern a refugee. আমরা যেহেতু কেউ রিফিউজি না, সো আমাদের এটা নিয়ে আর কোনো অত বদার হওয়ার কিছু নাই। আমরা সরাসরি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদেরকে নতুন আরেকটা পেজে নিয়ে যাবে। এইখান থেকে আমরা মূলত আমাদের মূল যেই অ্যাপ্লিকেশনের যেই প্রসেস সেটা শুরু হবে। মূলত আমরা এখানে আমাদের সার্টিফিকেটের সব ইনফরমেশন ইনপুট দিব। সো নেম অফ ডিপ্লোমা, এখানে নেম অফ ডিপ্লোমা হচ্ছে আপনার নাম, মানে আপনি আপনার যে নাম ডিপ্লোমা, আপনার যে সার্টিফিকেটের মধ্যে আপনার যে নাম সেটা। সারনেম অন the diploma, আপনার সারনেম। সো আমি আমার অ্যাপ্লিকেন্টের নাম এবং সারনেম এখানে টাইপ করে দিতেছি।
এরপর হচ্ছে ইস্যুইং কান্ট্রি, অবশ্যই বাংলাদেশ। এরপরে হচ্ছে level of education. Level of এডুকেশনে click করার পরে তিনটা অপশন অ্যাভেলেবেল হবে। এখানে একটা অপশন হচ্ছে সায়েন্টিফিক ডিগ্রি, তারপর একটা হচ্ছে হায়ার এডুকেশন ডিগ্রি, এরপর একটা হচ্ছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। আমরা কোন অপশনটা ক্লিক করব? যেহেতু আমি ব্যাচেলর অ্যাপ্লিকেন্টের প্রোফাইল নিয়ে কাজ করতেছি, সেহেতু আমরা এখানে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অপশনটা ক্লিক করব, কারণ আমরা তার কলেজের সার্টিফিকেটটা এখানে সাবমিট করতেছি। এবং যারা হচ্ছে মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট তারা হচ্ছে হায়ার এডুকেশন ডিগ্রির যে অপশনটা সেটা ক্লিক করবেন, কারণ হচ্ছে আপনারা ব্যাচেলরের ডকুমেন্টটা লিগালাইজেশনের জন্য সাবমিট করবেন। এবং সায়েন্টিফিক ডিগ্রি এটা মূলত পোস্ট ডক যারা করে তাদের জন্য। সো আমরা এখানে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটে ক্লিক করব। এরপরে হচ্ছে টাইপ অফ ডকুমেন্ট, আমরা কি ডকুমেন্ট দিতেছি। এখানেও তিনটা চারটা অপশন আপনারা দেখতে পারবেন। একটা হচ্ছে হায়ার এডুকেশন ডিপ্লোমা, এরপরে সায়েন্টিফিক ডিগ্রি ডিপ্লোমা, একটা হচ্ছে শুধু সার্টিফিকেট, আর একটা হচ্ছে provisional certificate. So higher education diploma এটা অবভিয়াসলি ব্যাচেলর প্রোগ্রামের জন্য, সায়েন্টিফিক ডিগ্রি ডিপ্লোমা এটা হচ্ছে যারা পোস্ট ডক করবে তাদের জন্য। এরপর হচ্ছে সার্টিফিকেট, এটা হচ্ছে মূলত এই আমার এইচএসসি বা ব্যাচেলর প্রোগ্রামের অ্যাপ্লিকেন্টের জন্য। এরপর আরেকটা অপশন আছে প্রভিশনাল সার্টিফিকেট, যারা হচ্ছে, এবং ব্র্যাকেটে লেখা আছে হায়ার এডুকেশন, এটাও একটু মাথায় রাখতে হবে। এটা হচ্ছে তাদের জন্য যারা ব্যাচেলর এক্সাম দিয়ে দিছে, তারপরে রেজাল্ট পাবলিশ হয়েছে কিন্তু কোনো সার্টিফিকেট এখনও পান নাই, তারা হচ্ছে যদি প্রভিশনাল সার্টিফিকেট অ্যারেঞ্জ করতে পারেন তখন আপনারা এই অপশনটা ইউজ করবেন। সো আমি এখানে সার্টিফিকেটে ক্লিক করলাম। এরপরে name of the awarding institution, কলেজের নাম বা আপনার ইনস্টিটিউশনের নাম। সো আমার অ্যাপ্লিকেন্টের কলেজের নাম ঢাকা কমার্স কলেজ, সো আমি এটা এখানে টাইপ করে দিলাম। এরপর হচ্ছে ফিল্ড অফ স্টাডি, যার যার যে ফিল্ড সেটা আপনারা লিখবেন, সায়েন্স। এরপরে অ্যাওয়ার্ডেড ডিগ্রি, এটা আমি এইচএসসি লিখে দিলাম। এরপর ডেট অফ ইস্যু, আপনার সার্টিফিকেটের বাম পাশে অথবা ডান পাশে আপনার রেজাল্ট এবং সার্টিফিকেট কবে পাবলিশ হয়েছে এটার একটা ডেট আছে, এই ডেটটা আপনারা এখানে খুব কেয়ারফুলি বসায় দিবেন। সো আমি এখানে ডেট অফ ইস্যুতে আমার যেই অ্যাপ্লিকেন্টের সার্টিফিকেট ডেট অনুযায়ী এটা আমি এখানে বসাই দিলাম। এরপর হচ্ছে purpose of diploma recognition in Poland, এখানে আমরা দিব এন্ট্রি ইন্টু হায়ার এডুকেশন। যেহেতু আমরা দেশের বাইরে থেকে আসতেছি, সো আমাদের এখানে হায়ার এডুকেশনের জন্যই আমরা এন্ট্রি নিব, সো আমাদের রিজনটা আমরা এটাই দিব। এরপর হচ্ছে আপনার এখানে চারটা অপশন আছে। এখানে আবার লেখা আছে দেখেন, attention, multi page document should be in one file. আপনার একের অধিক কোনো ডকুমেন্ট হলে সবগুলো একটা পিডিএফ হইতে হবে। সো আমরা এখানে চারটা অপশন দেখবো, একটা হচ্ছে ডিপ্লোমা, একটা হচ্ছে ডিপ্লোমা ট্রান্সলেশন, একটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট, আর একটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট ট্রান্সলেশন। সো আমাদের কোনো ট্রান্সলেশনের কিছু নাই, আমরা ট্রান্সলেশনের যে টপিক এটা পুরোটাই বাদ দিয়ে দিলাম আমাদের প্রসেস থেকে। এখানে ডিপ্লোমা বলতে আমাদের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট বলতে আপনাদের যে ট্রান্সক্রিপ্ট, এই দুইটা।
সো ডিপ্লোমা সার্টিফিকেটে আমরা আমাদের যে ডিপ্লোমা সার্টিফিকেট অর্থাৎ আমার যে সার্টিফিকেট এবং ই অ্যাপোস্টাইল এই দুটাকে একসাথে আমরা একটা সিঙ্গেল পিডিএফে মার্জ করে দিব এবং চুজ ফাইলে ক্লিক করে আমরা আমাদের যেই ফাইল বা অর্থাৎ যে সার্টিফিকেট এটা আমরা এখানে সিলেক্ট করে দিব। আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ফাইলগুলা 3 MB-র বেশি হওয়া যাবে না। যদি আপনার ফাইল বা আপনার পিডিএফ যদি 3 MB-র বেশি হয় তাহলে আপনারা এটাকে রিডিউস করে নেবেন এবং রিডিউস করার জন্য যদি ফটোশপে এক্সপার্ট হন তাহলে ফটোশপ দিয়ে করতে পারেন, যদি ফটোশপের এক্সপার্ট না হন তাহলে আপনারা সরাসরি গুগলে চলে যাবেন, ওখানে গিয়ে আপনারা টাইপ করবেন যে পিডিএফ কম্প্রেসর। যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকে আপনার ডকুমেন্টটা যদি এখানে আপলোড করেন অটোমেটিক্যালি সেটা হচ্ছে আপনার কম্প্রেস হয়ে আসবে। সো আমার ডকুমেন্টটা যেহেতু 3 MB-র বেশি তাই আমি পিডিএফ কম্প্রেসর নামে যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে হচ্ছে এই ফাইলটাকে আমি কম্প্রেস করে নিতেছি এবং এই কম্প্রেস করা ফাইলটাই মূলত আমি এখানে সাবমিট করব। সো আমরা আমাদের যে সার্টিফিকেট সেটা এখানে সাবমিট করে দিলাম। এরপরে হচ্ছে ট্রান্সক্রিপ্ট, সেমভাবে এটাও যদি 3 MB-র বেশি হয় তাহলে পিডিএফ কম্প্রেসর দিয়ে কম্প্রেস করে নেবেন বা ফাইল রিডিউস করে নেবেন। আমি দুইটা ফাইলই এখানে কম্প্রেস করে নিছি। নেক্সটে ক্লিক করার পরে আপনারা আবার সেম আর একটা পেজ দেখবেন যেখানে আপনার একাডেমিক ডকুমেন্টের ডাটা ইনপুট দিতে হবে। এখানে আমরা কি করব? সো যেহেতু প্রথমে এইচএসসি সাবমিট করলাম, এখন আমরা এসএসসির ডকুমেন্টগুলো সাবমিট করব এবং যারা মাস্টার্স প্রোগ্রামের তারা হচ্ছে এই স্টেজে এসে এইচএসসির ডকুমেন্টটা সাবমিট করবেন। সো আমি এখানে নেম অফ ডিপ্লোমা অর্থাৎ অ্যাপ্লিকেন্টের নাম, সারনেম, ফুল নেম সব এখানে টাইপ করে দিলাম। তারপরে ইস্যুইং কান্ট্রি বাংলাদেশ, তারপর হচ্ছে সার্টিফিকেট, অবশ্যই আমি যেহেতু সার্টিফিকেট এখানে অ্যাড করতেছি, name of the awarding institution, এটা স্কুলের নাম এবং awarded degree SSC, date of issue, সার্টিফিকেটের মধ্যে ডেট দেওয়া আছে। এই সবগুলো অপশন আমরা এখানে ক্লিক করে পুরা এক্সাক্ট যে ডাটা এগুলো আমরা এখানে সাবমিট করব। এরপরে আমরা এখানে ডিপ্লোমা অর্থাৎ সার্টিফিকেট অ্যাড করব। এরপরে ট্রান্সক্রিপ্ট অ্যাড করার পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখানে আরও কিছু ডকুমেন্ট ওরা দিতে বলতেছে। একটা হচ্ছে পাসপোর্ট, তারপর একটা হচ্ছে evidence of change of name, তারপরে কনফার্মেশন অফ রিফিউজি স্ট্যাটাস, তারপরে additional attachment, that's it. So আমরা এখানে আমাদের পাসপোর্ট ফাইলটা সাবমিট করব। আর যদি আপনার কোনো নাম পরিবর্তন করা হয় বা নামে যদি ভুল থাকে তাহলে এফিডেভিট কপিটা এখানে আপনারা সাবমিট করতে পারেন। এরপরে নেক্সটে ক্লিক করার পরে সরাসরি একটা সামারি পেজে নিয়ে আসবে, যেখানে মূলত আমরা আমাদের সবগুলো ডাটা একবার চেক করতে পারবো যে কোনো কারেকশন করা লাগবে কিনা। এরপরে আমরা সিলেক্ট অল কনসেন্টে ক্লিক করে সেভ রিকোয়েস্ট দিয়ে দিব। সেভ রিকোয়েস্টে ক্লিক করার পরে ওরা আমাদেরকে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক বা কনফার্মেশন লিঙ্ক পাঠাবে আমাদের মেলে। এই মেলে আমরা কনফার্মেশন লিঙ্কে ক্লিক করে এই পুরো প্রসেসটাকে আমরা কমপ্লিট করব। এবং ওই ফিরতি মেলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি দিবে। এই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে মূলত আমরা আমাদের যে কারেন্ট স্ট্যাটাসটা অ্যাপ্লিকেশনের সেটা আমরা চেক করতে পারবো।
তো প্রথমে আমরা এখানে মেইল আইডি দিব, তারপরে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন আইডিটা দিব। এরপরে যদি আমরা চেক স্ট্যাটাসে ক্লিক করি তাহলে আমাদের কারেন্ট স্ট্যাটাসটা এখানে শো করবে। সো এই হচ্ছে মূলত আমাদের নাও ভেরিফিকেশনের পুরো A to Z, পুরো স্টেপ বাই স্টেপ, যেটা নিয়ে আসলে মানুষের অনেক কনফিউশন ছিল। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য ইনফরমেটিভ হবে এবং আপনারা এখন এই নাওয়ার যে ভেরিফিকেশনের যে প্রসেসটা এটা আরো সহজ হয়ে যাবে আপনাদের জন্য। এবং আশা করি নেক্সট ইনটেকে একটা অপরচুনিটিস হবে বাংলাদেশ থেকে স্টুডেন্টদের পোল্যান্ডে আসার ব্যাপারে। অনেকেই ভিসার ইস্যু নিয়ে এটা সেটা অনেক কিছু বলতেছেন। টু বি অনেস্ট আসলে ভিসার ইস্যু নিয়ে আসলে আমাকে সেপারেট একটা ভিডিও বানাইতে হবে, এটাতে আমি এক কথায় কখনো অ্যান্সার দিতে পারবো না। যদি আপনাদের মনে হয় যে ভিসার ইস্যু নিয়ে আরও বিস্তারিত জানার প্রয়োজন, সেহেতু আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে জানাইতে পারেন যে ভিসার ইস্যু নিয়ে কোনো ডেডিকেটেড ভিডিও আমার বানানো দরকার কিনা বা আপনাদের দরকার কিনা। তাহলে আমি হয়তোবা নেক্সট পরবর্তী ভিডিওতে এই ভিসার ইস্যু নিয়ে আপনাদের সাথে আরও বিস্তারিত আলোচনা করব। আগামী বছরের সেপ্টেম্বরের এই ইনটেকে আসতে চান তারা প্লিজ দয়া করে এই নাও ভেরিফিকেশনের জন্য আপনাদের ডকুমেন্টগুলো সাবমিট করে দেন, কারণ যখন পোর্টাল ওপেন হবে তখন আসলে এই প্রসেসে নামার পরে আপনি আসলে এই ইনটেকটা ধরতে পারবেন না। সো আলটিমেটলি আপনাকে এই সময়টাকে মাথায় রেখেই হচ্ছে প্রসেসটা শুরু করতে হবে, যদি সময়টা নষ্ট না করতে চান আর কি। I hope আমার আজকের এই ভিডিওতে দেখানো প্রতিটা স্টেপ আপনাদের এই নাও ভেরিফিকেশনের প্রসেসটাকে আরো সহজ করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।